বল হাতে মাঠে ফিরতে পুরোদমে রিহ্যাব প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন তাসকিন আহমেদ। জানালেন, সম্ভব হলে টেস্ট খেলতে আপত্তি নেই তার। জাতীয় দলের নতুন পেস বোলিং কোচ শন টেইটের নিয়োগ নিয়েও সন্তুষ্টি প্রকাশ করেছেন এই টাইগার সেন্সেশন পেসার।
আরব আমিরাত থেকে পাকিস্তান কিছুতেই হারের দুর্ভাগ্য কাটাতে পারছে না বাংলাদেশ। আর দেশে বসে রিহ্যাব প্রক্রিয়ায় ব্যস্ত তাসকিন আহমেদ। গোড়ালির চোট সারাতে ইংল্যান্ডে গিয়েছিলেন তাসকিন। তিনজন ক্রীড়া ফিজিশিয়ানকে দেখানোর পর এখন মাঠে ফেরার পুনর্বাসন চালিয়ে যাচ্ছেন। সংবাদ মাধ্যমকে তারই আপডেট দিলেন এই তারকা পেসার।
ইমপ্রুভ হচ্ছে, আশা করতেছি নেক্সট সিরিজ থেকে আশা আছে, ওই অনুযায়ী কাজ করছি। ন্যাশনাল টিমের ক্যাম্পে প্র্যাকটিস করছি, রিহ্যাব করছি, তো ইমপ্রুভ তো হচ্ছে, আশাবাদী আর কি।
স্কুল ক্রিকেটের ফাইনালে পুরস্কার বিতরণ করতে এসে তাসকিন নিজের ওয়ার্কলোড নিয়েও কথা বললেন। তাসকিন সব ফরম্যাটেই খেলতে চান, সুযোগ পেলে খেলবেন টেস্টও।
ফাস্ট বোলার মানে ইনজুরি, এটা পার্ট অফ লাইফ। আমার যখন শোল্ডার বা অন্য অন্য জায়গায় ইনজুরি হয়েছিল,
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সবাই এরকম ওয়ারিড হয়েছিল, ইভেন আমি নিজেও যে আমি আবার কি টেস্ট খেলতে পারবো কিনা, এটা করতে পারবো কিনা। দেখেন, আমি it's all about সাময়িক। আপনারা এটাও দেখছিলেন আমি কিন্তু টেস্ট থেকে কিছু মাসের জন্য একবার বিরতিও নিয়েছিলাম। আল্লাহর রহমতে যদি আবার ঠিক হয়ে যায়, why not? I love to play cricket, I love to bowl fast. আমি আমার বোলিংটা অনেক এনজয় করি। সেই ফরম্যাটই হোক, আমি ক্রিকেট খেলতে চাই।
বাংলাদেশ দলের নতুন পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান তারকা শন টেইট। নতুন এই কোচকে নিয়ে প্রত্যাশার কথাও জানিয়ে রাখলেন তাসকিন।
আশা করছি ভালো হবেন, কারণ উনি মডার্ন এরায় ক্রিকেট খেলেছিলেন, টি টোয়েন্টি ফরম্যাট এবং আরও বিভিন্ন ফরম্যাটে অস্ট্রেলিয়ার মতো বড় দল বড় দলে খেলেছেন। ওর সাথে আমি টিমমেটও ছিলাম একবার দুই হাজার তেরোতে, এবং মানে আমার সাথে বেশ ভালো সম্পর্ক। আর আমার আমার বিশ্বাসও আমাদেরকে ভালো কোচিং করাবেন। যদিও ওর আন্ডারে কোচিংয়ে কখনো কাজ করা হয়নি, কিন্তু আমি এক্সাইটেড যে ভালো কিছু।
জাতীয় দলের সাম্প্রতিক পারফরমেন্স ভাবাচ্ছে তাসকিনকেও। শিগগিরই ফিট হয়ে সেই দুরবস্থা থেকে উত্তরণে চেষ্টা চালাতে চান এই pacer. Kanak Mahmud, D B C news, Dhaka.